আজকে এমন একটা বা চিহ্ন নিয়ে আলোচনা করবো যেগুলো হচ্ছে আমার হচ্ছে যত পামিস্ট্রিতে আমি দেখেছি, হাত দেখেছি, যত রিচ পার্সন তাদের কিন্তু হাতে এই চিহ্নগুলো থাকেই থাকেই। আর হান্ড্রেড ওয়ান পার্সেন্ট হচ্ছে এই কাজ হবেই হবে এই চিহ্নগুলো যদি আপনার হাতে। আজকে আপনি যেখানেই থাকুন না কেন কিন্তু একদিন আপনি সফলতার শীর্ষে কিন্তু উঠবেন। সেই চিহ্নগুলো কি কি সেগুলো হচ্ছে আলোচনা করব। যেমন বৃদ্ধা আঙ্গুলের এই জায়গাটা যদি দ্বীপ চিহ্ন থাকে, এটা হচ্ছে প্রথম চিহ্ন, এটা খুব ভালো একটা চিহ্ন কিন্তু কোটিপতি হওয়ার। সেকেন্ড হচ্ছে আগে ইন্ডেক্স ফিঙ্গারের নিচে মানে জুপিটার মাউন্ট মানে বৃহস্পতি পর্বতের ওপর যদি এরকম ক্রস চিহ্ন হয় সেটা। থার্ড হচ্ছে বুধ পর্বত মানে মার্কারি মাউন্টের ওপর যদি এরকম খাড়া খাড়া মানে সোজা এরম এরম রেখা হয় তাহলে হচ্ছে তৃতীয়। আর যদি কারোর ভাগ্যরেখা লাভ লাইন এখান থেকে যদি শুরু হয়ে একদম এই অবধি আসে মিডল ফিঙ্গারের কাছে অবধি, এইটা হচ্ছে চতুর্থ। আর হচ্ছে লাইফ লাইন মানে আয়ু রেখার ওপরে যদি এরকম খাড়া খাড়া রেখা থাকে তাহলে হচ্ছে যদি পাঁচটা রেখা কারোর হাতে থাকে তাহলে অবশ্যই সে কিন্তু একদিন সাকসেস পাবেই আর রিচ কিন্তু সে হবেই হবে। আর যদি কারোর এই পাঁচটা চিহ্ন না থাকে, পাঁচটার মধ্যে যদি তিনটেও থাকে তাহলেও কিন্তু আপনি একদিন সফলতা শীর্ষে হবে উঠবেনই, আজ যেখানেই থাকুন না কেন আপনি। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব।